হায় রে, পাঁচ টাকা ঘুরে গেল, হায় রে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर।
পাঁচ টাকা ঘুরে গেল, পাঁচ টাকা ঘুরে গেল ভাই, পাঁচ টাকা ঘুরে গেল। ভাই কি হবে? পাঁচ টাকা শালা। এ ভাই আমার পাঁচ টাকা গেল, পাঁচ টাকা গেল। ভাই যেমন কি হবে বাবা, রাত দেখা যাচ্ছে ভাই যেমন শেষ। আইডিয়া বুদ্ধি আছে এই তো, ট্রিপল নাইনে ফোন দিত।
সুন্দর বেটি চল কি বড় ও ভাই, কে রে ফোন কোন কোন মারে ছেলে ভালো কাজের সময় ফোন দোছ। এস পুলিশে চাকরি হলে একটা কষ্ট বা। হ্যালো,
স্যার আমার টাকা হারিয়ে গেছে স্যার।
ভালো কাজের সময় ফোন দিলে রে, কয় টাকা রে হারে গেছে? কত?
পাঁচ লাখ টাকা স্যার, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা।
আমি তো যাই না। কয় টাকা? পাঁচ লাখ টাকা।
पैसा ही पैसा होगा।
কি মজা, সব খামজা। ঠিক আছে, দেখি কি হয়। বাস অনেক ব্যস্ত আছি, তাহলে আমাকে বাস কয় টাকা? আমি সামান্য তিরিশ পার্সেন্ট দিলে আমি যেতে পারি।
শালা পাঁচ টাকার কয় পার্সেন্ট আমি লিবে শালা?
কি মজা, তিরিশ পার্সেন্ট। ও আমি যাচ্ছি, থাম, ঠিকানা পাঠিয়ে দিলে। এই সিকিউরিটি গার্ড আয় দাও।
স্যার আসেন আসেন স্যার।
যাও। না খেলে ঘুম আসে না, বিড়ি না খেলে ঘুম। কি দেখা, আজ বিড়ি খাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
বুঝ, আজ বিড়ি খামো। কি রে, কে তুই?
আরে আমি রে, আরে আমার পাঁচ লাখ টাকা হারিয়ে গেছে ভাই।
কি?
হ্যাঁ।
কি রে, আমি তো পাঁচ টাকা বানো, তে ওর পাঁচ লাখ টাকা হারলো মানে?
আরে ওটা আসতে গেল পাঁচ লাখ টাকা হারিয়ে গেছে, কি আর করবো?
তা এখন উপায়?
আরে ভাই পুলিশে ফোন দিছি, আসতেছে ভাই। আরে পুলিশ ভাই।
A few moments. Two thousand years later. One eternity later.
এ সত্যি রাখে দিবে রে। কি রে শালা রে?
আরে তোমার এটা কি ঠোঁট হলে আছে?
আরে কি সব নালে ক্যাশ দিলে হবে মানে।
আচ্ছা।
আরে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিছো?
না না করি না এখনো। কোন চ্যানেল?
FPAS Vibes সাবস্ক্রাইব করবেন অবশ্যই সবাই।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, কত তুই কোন জায়গা হারা গেছে টাকা?
আরে স্যার এখানে আসেন তো।
এখান থেকে যাওয়ার সময় আমার হেরে গেছে, যা এখানে যায় দেখি নাই আর টাকা।
ঠিক আছে,
পাঁচ লাখ টাকা,
झूठ बोलो, बार बार झूठ बोलो।
এক দুই টাকা না।
সূত্র প্রমাণ করতে হবে আমাদের। হ্যাঁ, তো এখানে তো সূত্র আছে নাকি? সূত্র কিছু তো দেওয়া যাচ্ছে না। তিরিশ পার্সেন্ট গ্যাপ আমরা কাছে কাছে। হ্যাঁ ভাই, পাই গেছি। এটা বোকা সোদা, এটা আমি ট্যাগ করছি, এখন ট্যাগ করছি।
হ্যাঁ, ট্র্যাক করেন তো।
কাক ট্যাগ করবো রে? কাক ট্যাগ করি, কাক ট্যাগ করি, কাক ট্যাগ করি? এক দেখা, এক দেখা, এই সাইডে দেখা। দিতে পারি না, তিরিশ পার্সেন্ট লিয়া লাগবে রে। দেখি তো পাই নাকি চেষ্টা করে। এ সেক্রেটারি দেখতো হয় নাকি কিছু।
ভাই।
কি ভাই, কি ভাই?
এটা কি তোমার তো হয় নাকি?
না না, হ্যাঁ চিন্তা ভাই।
হ্যাঁ, কে স্যার কি আছে?
কি হলো, কি হলো স্যার, কি হলো?
তো ভালো দেখি, এটা ট্যাগ পাওয়া যাচ্ছে নাকি? তো এটা ট্যাগ পাওয়া যাচ্ছে। খোঁজা খোঁজ, খোঁজা কি? না ভিতরে গাই রে, তারে
ধরো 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 শালা।
খোঁজ খোঁজ। স্যার কি করছিস স্যার? আমি খোঁজ তো উপরে থাক, এটা তদন্ত হচ্ছে,
শালা আমার টাকা নিয়েছে নাকি?
কিছু ভালো হয় না। তুই তো তুই পাঁচি পাঁচি পাঁচ টাকা
হ্যাঁ, এই পাঁচ টাকা আমারই। দেন দেন sir, thank you sir, thank you.
মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকাই তো। আমি যদি পাঁচ লাখ টাকা বললে, মানে পঞ্চাশ লাখ টাকা যদি বলতাম তাহলে তো আসতা, আর যদি না বলতাম তাহলে তো আসতো না। পাঁচ টাকার জন্য কে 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 আসে? আর ওই জন্য বোকা বানাচ্ছি স্যার।
কি ধর, কি ধর, কি ধর।